আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে আপনার অনলাইন ট্রানজেকশন বা অনলাইনে লেনদেন করার ফলে কি কি সমস্যা হচ্ছে, কিভাবে সমাধান করবেন এবং সমাধান করার উপায়। তো আপনি বেশিরভাগ ফোনপে এবং গুগল পে থেকে আমরা ট্রানজেকশন করে থাকি, সেই ট্রানজেকশনের ফলে আমাদের ব্যাংকে বিভিন্ন সমস্যা হচ্ছে, যে ব্যাংক ফ্রিজ হয়ে যাওয়া মানে বন্ধ হয়ে যাচ্ছে, এখন বন্ধ হয়ে যাচ্ছে এবং আপনি লেনদেন করতে পারছেন না, আপনার টাকা যাচ্ছে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেগুলো থেকে আপনাকে রক্ষা পাওয়ার একটা উপায় আছে। এবং অনেক সময় কি হয়, আপনার নামে কেস হয়ে যাচ্ছে, তো বিভিন্ন সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো কিভাবে সলভ করবেন সে নিয়ে আপনাকে ইনফরমেশন দেবো। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধু, আপনি প্রথমে আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি ফোনপেতে ট্রানজেকশন করছেন, তো আপনার বিকল্প ওয়ে কি? আপনি ফোনপেতে ট্রানজেকশন করছেন, সেখান থেকে আপনাকে যেহেতু ট্রানজেকশন করতে হবে, বন্ধ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, মানি ভিউ বা বিভিন্ন ওয়ালেট রয়েছে, মানি ভিউ আছে, নাভি আছে, তারপর বিভিন্ন অ্যামাজন পে ওয়ালেট রয়েছে, সে বিভিন্ন অ্যাপের ওয়ালেট ইউজ করবেন, তাহলে অনেক সময় সমস্যাটা কম হতে পারে, যেটা বেশি হওয়ার কথা ছিল কম হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বিজনেস অ্যাকাউন্ট ইউজ করবেন, বিজনেস কিউআরে আননোন পার্সনের কাছে টাকা নেবেন, তাহলে সমস্যাটা হবে না বা আপনার সমস্যাটা না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং আপনি সমস্যা আছে কিনা, আপনার ব্যাংকে কোনো রিপোর্ট আছে কিনা আপনি কিভাবে জানবেন, সেটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে 1930 1930 নাম্বারে আপনাকে কল করতে হবে এবং ডায়াল করতে হবে 2 প্রেস করতে হবে। এবং সেটা করার পর আপনাকে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সমস্যাটা জানবে, আপনি আপনার সমস্যাটা বলবেন, তারপরে কি করবে, আপনাকে সমস্যার কথা জেনে আপনাকে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বারের এগেনস্টে কোনো কেস আছে কিনা, কোন এবং সেটা কত নাম্বার লেয়ারে রয়েছে। লেয়ার বলতে বোঝায় যে আপনাকে আপনি টাকা দিয়েছেন, তার বন্ধু টাকা দিয়েছে, সে তার বন্ধুকে টাকা দিয়েছে, মানে এই করতে করতে কত নাম্বার লেয়ার আপনার কেসটা রয়েছে এবং কোন ব্যাংক থেকে আপনার কেসটা রয়েছে, মানে আপনার কোন সাইবার ক্রাইমে রিপোর্টটা করেছে, আপনি বিস্তারিত কিন্তু জানতে পারবেন। ঠিক আছে, তো এ হচ্ছে বিষয় যে আপনি কিভাবে জানতে পারছেন সেটা বললাম। 1930 নম্বরে ফোন করবেন। এবং ফোনপেতে লেনদেন করার আরেকটা বিষয় হচ্ছে যে, আর আরেকটা বিষয় হচ্ছে যে এখান থেকে রক্ষা পাওয়ার আরেকটা উপায় হচ্ছে যে আপনি বাইন্যান্স, এখন বর্তমান সময়ে বিভিন্ন অনলাইন গেমিং অ্যাপ এবং বিভিন্ন যে অনলাইনে আপনারা অনেকে ইউএসডিটি লেনদেন করে কিংবা বিভিন্ন লেনদেন করছেন এবং বাইন্যান্স অ্যাপে যদি ইউএসডিটি সেল করেন তো ওনারা নিশ্চয় আননোন পার্সন, এবং আননোন পার্সন যখন বাইন্যান্স থেকে আপনার ডলারটা নিচ্ছে বা কোনো একটা কিছু নিচ্ছে, তখন আপনাকে টাকা দিচ্ছে, সেই টাকা ডিরেক্ট ওরা রিপোর্ট করে দিচ্ছে যে টাকাটা ভুল করে গেছে, আপনার ব্যাংকে রিপোর্ট চলে আসছে, তখন আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন। ফলে আপনাকে সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হবেন যদি আপনার কোনো বাইন্যান্সে P2P করেন তাহলে 200% আপনি ভেবে নেবেন যে আপনার আজ না হলে 5 বছর পর সমস্যা হবে বা হতে পারে। কারণ বাইন্যান্সে P2P ভুল করেও করবেন না। বাইন্যান্সে P2P করলে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। ফলে আপনি বাইন্যান্সে P2P করবেন না। আপনি অনলাইনে ট্রানজেকশন করছেন, হয়তো আমার কাছ থেকে আপনি নিলেন, আমি আপনার কাছে নিলাম বা আর কেউ নিল, একটা কম অ্যামাউন্ট সবসময় লেনদেন করার চেষ্টা করবেন। দেখালো আপনি কাউকে 2 লাখ টাকা দেবেন বা 1 লাখ টাকা দেবেন, আপনি 3 বারে টাকাটা নেন বা 2 বারে নেন, তাহলে আপনাকে দুবার যদি টাকা দেয়, সে ভুল করে গেছে, সে কমপ্লেনটা যদি করে, আপনি তার এগেনস্টে পরে নিতে পারবেন যে আমাকে এই কারণে দিয়েছিল, দুইবারে দিয়েছে, আপনি পদক্ষেপ নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি ট্রানজেকশন করার সময় যে আপনার নামে ব্যাংকে রিপোর্ট চলে এসছে বা কোনো কেস হয়ে গেছে, মানে বিশাল সমস্যা বা বিশাল আপনি ফেসে গেছেন বা ভয় পাওয়ার বিশাল কিছু তা নয়। আপনি নিয়ারেস্ট কোনো উকিল বা আপনাকে সাইবার ক্রাইম থেকে যে আপনার নাম্বারটা দিবে, যে থানাতে রিপোর্টটা পড়বে সে থানাতে আপনার ওখান থেকে রিপোর্টে আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি থাকবে, তাকে ইমেল করবেন বা ফোন করবেন এবং সে কি বলতে চাইছে সেটা শুনবেন এবং উনি যেটা বলবেন সেভাবে আপনি সমাধান করার চেষ্টা করবেন। হাতে উকিল ধরতে পারেন কিংবা গিয়ে ওনার সাথে কথা বলতে পারেন বা ওখানে গিয়ে দেখা করতে পারেন। আপনাকে হয়তো কিছু টাকা নেবে, প্রবলেমটা সলভ হয়ে যেতে পারে। ঠিক এইভাবে কিন্তু সমাধানটা করতে হবে। এছাড়া যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে বা আপনি বুঝতে পারছেন না যে সমস্যা হয়ে গেছে কি করা যেতে পারে, অবশ্যই আপনি কমেন্ট করবেন, আপনাকে কিভাবে সমাধান করা যেতে পারে সেই বিষয়ে আপনাকে আপডেট দেবো, ইনফরমেশন দেবো। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে রাখবেন।